গাইবান্ধার সুন্দরগঞ্জে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্রে জামায়াতকর্মী শাহাবুল ইসলামকে কুপিয়ে হত্যার ঘটনায় করা মামলায় আদালতের নির্দেশে তার লাশ উত্তোলন করে ফরেনসিক টেস্টের জন্য পাঠিয়েছে পুলিশ। মঙ্গলবার এগারো নভেম্বর বেলা এগারোটার দিকে উপজেলার সর্বানন্দ ইউনিয়নের রামভদ্র খানাবাড়ি গ্রামে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে শাহাবুলের লাশের অংশবিশেষ উত্তোলন করে থানা পুলিশের একটি দল। এ বিষয়ে জানতে চাইলে মামলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ আব্দুল লতিফ ঢাকা ভয়েস চব্বিশকে বলেন, লাশের অংশবিশেষ তুলে থানায় আনা হয়েছে এবং তা ফরেনসিক টেস্টের জন্য পাঠানো হয়েছে। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিন বামনডাঙ্গার মনমত সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে শাহাবুল ইসলামকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনার সাড়ে দশ বছর পর দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের ওই বছরের বাইশ অক্টোবর নিহতের ছোট ভাই এস এম শাহজাহান কবির বাদী হয়ে সাবেক এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের স্ত্রী ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈয়দা খুরশিদ জাহান স্মৃতিকে প্রধান আসামি করে উনআশি জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও চল্লিশ পঞ্চাশ জনকে আসামি করে মামলা দায়ের করেন।
সাথে তাদের সম্পর্ক শিখছে কিনা, এই এতটুকু। আমরা গত পাঁচ জানুয়ারি দু হাজার চোদ্দো সালে ফেসিবাদ নির্বাচনী ইয়েতে বাধা দিয়ে গেছিলাম। সেখানে আমাদের আওয়ামী লীগ আওয়ামী লীগ আমাদের নির্যাতন করে এবং সেখানে শাহাবুল আঙ্কেলকে হত্যা করা হয় এবং সেই সাথে আমি ওখানে ছিলাম। আমাকে তারা অনেক নির্যাতন করে এবং আমার পায়ের রক্ত তারা কেটে দিয়েছে। আমার শরীরের মধ্যে এখনও অনেক ক্ষতস্থান আছে। আর মূলত আজকে যে ম্যাজিস্ট্রেট সাহেব এসেছিলেন লাশটা শনাক্ত করার জন্য, যে উনি আসলে মৃত্যু হয়েছেন কি না।
দু হাজার চোদ্দো সালের পাঁচ জানুয়ারি আমার ভাই শাহাবুলকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার সঠিক মৃত্যু নির্ণয় করার জন্য আজকে লাশ উত্তোলন করলাম। ফরেন্সিক বিভাগে পাঠানোর জন্য আজকের এই তার দেহাবশেষের কিছু অংশ ওনারা ফরেন্সিক বিভাগে পাঠানোর জন্য নিয়ে গেল।